আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ফারিস্তা মণ্ডলীদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে আমি আমার একজন প্রতিনিধি পাঠাবো, আমার একজন প্রতিনিধি দুনিয়াতে আমি নিযুক্ত করতে চাই, সে দুনিয়াতে প্রতিনিধিত্ব করবে। একজন খলিফা আমি বানাবো যে দুনিয়াতে প্রতিনিধিত্ব করবে। ক্বালু, তারা বললেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। বাট why, কিন্তু কেন আপনি এটা করতে যাবেন? আপনি কি চাইছেন দুনিয়াতে তারা, দুনিয়াতে সে রক্তক্ষয়ী যুদ্ধ লাগাক, মারামারি লাগাক, অশান্তি করুক? আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, অশান্তি করবে, মারামারি করবে, রক্তক্ষয়ী যুদ্ধ লাগাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আপনার তাসবিহ তাহলিলের জন্য আমরা তো যথেষ্ট আছি। অযথা কেন আপনি শান্ত পৃথিবীটাকে অশান্ত করবার জন্য নূতন করে খলিফা বানানোর চিন্তা ভাবনা নিয়েছেন? ফারিস্তার সঙ্গে আল্লাহর কথা গোপন। ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফারিস্তারা, আমি যা জানি তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ। তারা রক্তক্ষয়ী যুদ্ধ লাগাবে না আমার তাসবিহ তাহলিল করবে, না আমার সুজুদ আদায় করবে, এটা আমার থেকে তোমরা বেশি জানো না। ফারিস্তাদের ধারণাও নিহাত খারাপ ছিল না। দেখেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন কোন মানুষে, কোন ইচ্ছায়, আর আমরা কি করছি? এক কথায় আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বাইরে ফারিস্তারাও যেতে পারেন না, ঠিক কি না? তারপরেও আল্লাহ ফারিস্তাদের মতামত নেওয়ার জন্য জিজ্ঞাসা করলেন, পেশ করলেন যে আমি আর আমি আমার পক্ষ থেকে জমিনের উপরে, পৃথিবীর উপরে একজন খলিফা বানাতে চাই যে আমার প্রতিনিধিত্ব করবে। ফারিস্তারা যথেষ্ট প্রকারে বাধা দিলেন। তারপরে আল্লাহ তাদের বাধাকে খণ্ডন করলেন কিভাবে? ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী ফারিস্তা জিবরিলকে ডাকলেন, ও জিবরিল চলে যাও, যেহেতু জমিনের ফারিস্তা, যেহেতু জমিনের খলিফা বানাবো, জমিন থেকে মাটি নিয়ে এসো।
জিবরিল আমিন জমিন থেকে মাটি নেওয়ার জন্য যখন আসলেন, জমিনের ক্রন্দন দেখে ফিরে গেলেন। রব্বুল আলামিন আল্লাহ, জমিনের ক্রন্দন দেখে আমার কলিজা কেঁপে গেছে, আমি মাটি আনতে পারলাম না, ব্যর্থ হয়েছি। ইসরাফিলকে বলা হলো, যাও জমিন থেকে মাটি নিয়ে আসো। ইসরাফিল জমিনের ক্রন্দন দেখে চলে গেল, পারলাম না, ব্যর্থ হয়েছি। মিকাইলকে বলা হলো, যাও মাটি নিয়ে এসো। ও মুসলমান ভাইরা, মিকাইলেও মিকাইল জিবরাইল এবং ইসরাফিলের মতো ব্যাকে গেলেন, পারলাম না। শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তা আজরাইলকে বললেন, আজরাইল, জমিনের পরে যাও, জমিন থেকে মাটি নিয়ে এসো, জমিনের মাটি দিয়ে আমি জমিনের খলিফাকে বানাতে চাই। আল্লাহর ফারিস্তা আজরাইল জমিনে আসলেন, এক খামচা মাত্র মাটি নিলেন। জমিন থেকে এক খামচা মাটি নেওয়ার যে মাটিটা তিনি জমিন থেকে তুলেছিলেন, মুফাসসিরিনগণ বলেন তার পরিমাণ ছিল চল্লিশ মনেরও বেশি। কত মন? চল্লিশ মনেরও বেশি। জান্নাতের ভিতরে জমিনের মাটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তাদেরকে বললেন, আমার আদমের হাত বানাও, পা বানাও, পেট পিঠ বানাও, শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলা বানাও। কাঁধ পর্যন্ত যখন বানানো হয়ে গেল, রব্বুল আলামিন ফারিস্তাদেরকে ডেকে বললেন, ফারিস্তারা যতদূর গিয়েছো আর নয়, কারণ এত সময় তোমরা যা যা বানিয়েছো, হাত বানিয়েছো, হাত আদম তার নিজের কাজে ব্যবহার করবে, পা বানিয়েছো, পা আদম তার নিজের কাজে ব্যবহার করবে, পেট পিঠ আদমের নিজের কাজে ব্যবহার হবে, অবশিষ্ট অংশটুকু আদম আমি মাবুদ আমার কাজে ব্যবহার করবে। এই জন্যে আমি আমার কুদরতি হাতে আদমের মস্তকটা বানাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতি হাতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখমণ্ডল মস্তক বানালেন। অতঃপর আদমকে শিক্ষা দিলেন, বিভিন্ন বস্তুর নাম নথিপত্র শিক্ষা দিলেন। ফারিস্তাদেরকে আল্লাহ এরপর ডেকে বললেন, ফারিস্তারা, এই সমস্ত বস্তুগুলার নাম তোমরা কি বলতে পারবা? ফারিস্তারা সারেন্ডার হয়ে গেলেন, না রব্বুল আলামিন আল্লাহ, আমরা তো তার নাম জানি না। এরপর আদমকে বললেন, আদম তুমি বলো। যে সমস্ত বস্তুর নাম আদমকে জিজ্ঞাসা করলেন, পূর্বে আল্লাহ আদমকে শিখিয়ে দিলেন।
পার্টিকুলার প্রতিটা বস্তুর নাম যখন আদম বলতে সক্ষম হলেন, ফারিস্তা কুলকের পর অর্ডার করলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যে খলিফা আল্লাহ রাব্বুল আলামিন বানালেন জান্নাতের ভিতরে, সেই খলিফার পায়ের কাছে সব ফারিস্তাদেরকে সিজদায় মাথা নত করতে বললেন। ফারিস্তারা সকলেই সিজদায় পড়ে গেল, একমাত্র আজাজিল ছাড়া। হেড অব the leader, ফারিস্তাদের সর্দার যিনি, তিনি বললেন, আল্লাহ আমাদের চোখের সামনে আদমকে মাটি দিয়ে বানালেন, আর আমি হলাম আগুনের তৈরি। মাটি হলো নিম্নমুখী, আমি আগুন, আমি হলাম ঊর্ধ্বমুখী। আগুন জেলে দিলে উপরের দিকে যায়, মাটি উপরে ছেড়ে দিলে নিচের দিকে যায়। সুতরাং মাটির থেকে আগুনের মর্যাদা অনেক বেশি, আমি সেজদা দিতে পারবো না। শয়তান, ইবলিস শয়তান হয়ে গেল, মরদুদ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে গেল, আল্লাহ লানত প্রাপ্ত হলো। শয়তানের হিংসা হলো, আল্লাহ লানত যখন পেয়েছি আমার কিছু পাওয়ার দেওয়া লাগবে। কি পাওয়ার? যে আদমের কারণে আমি শয়তান হয়েছি, ওই আদমের পিছনে ওয়াসওয়াসা দেব, ওই আদম সন্তানদেরকে আমি ওয়াসওয়াসা দেব, তাদেরকে আমি পথভ্রষ্ট করব, এ পাওয়ার, এ অধিকার আমাকে দিতে হবে। আর আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার হায়াত দিতে হবে। আর আল্লাহ কোনোদিন আমার কোনো অসুস্থতা, কোনো রোগ বিমার দিলে হবে না। বলছে যা, সব দিলাম। ইবলিসের পরে চলে যাচ্ছে আদমের পিছনে দাগা দেওয়ার জন্যে। আল্লাহ ডাকলেন, কোথায় যাস? বলে আদমের পিছনে দাগা দেওয়ার জন্য, আদমকে পথভ্রষ্ট করবার জন্যে। রব্বুল আলামিন বললেন, ইবলিস, তুই আদম আদমের এবং তার সন্তানদের পিছনে দাগা দিয়ে তাদেরকে গোনার পথে নিয়ে যাবি। তারা আমার কাছে হাত তুলে বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমি আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সৃষ্টি করবার পরে ডাইরেক্ট বলে দিলেন, আদম রে, তুমি একা কি আছো? আমি যথেষ্ট বুঝতে পেরেছি তোমার কষ্ট লাগে, একা জান্নাতের ভিতরে তোমার ভালো লাগে না, তোমার একজন সাথী সঙ্গিনীর প্রয়োজন আছে। রব্বুল আলামিন আল্লাহ আদমের বাম পাঁজর দিয়ে হযরত হাওয়াকে সৃষ্টি করলেন। হাওয়াকে বানানোর পরে আদমের সঙ্গে হাওয়ার বিয়ে দেওয়া বিয়ে দিয়ে দিলেন। অতঃপর বললেন, অকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আদম রে, জান্নাতের সব নাজ নেয়ামত তোমাদের জন্য বিলকুল জায়েজ, যেখানে খুশি যাও, যা ইচ্ছা হয় খাও, চাহিদা মতো খাও, বাধা দেওয়ার কেউ নাই। তবে নির্দিষ্ট একটা গাছকে দেখিয়ে বললেন, ওই গাছের কিনারায় কোশ্চিনকালেও যেও না। যে গাছটাকে মুফাসসিরিনগণ বলছেন গন্ধম গাছ, স্পষ্ট বলছেন অকুলনা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারা। নির্দিষ্ট একটা গাছ দেখিয়ে বললেন হাযিহি শাজারা, এই গাছের কিনারায় যেও না। কিন্তু ইবলিস তো পূর্বেই আল্লাহর কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ, আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে নিয়েছেন, আমি আদমের পিছনে দাগা দেব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি হাওয়াকে নিয়ে জান্নাতের ভিতরে সুখে সংসারের জীবন কাটাচ্ছেন, যখন যেটা ইচ্ছা জান্নাতের নাজ নামত ভোগ করছেন। হঠাৎ করে একদিন আদম হঠাৎ করে একদিন হাওয়াকে ডেকে ইবলিস বলছে, হাওয়া তুমি কি চাও চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে, নাকি কদিন পরে জান্নাত থেকে আল্লাহ তোমাকে বার করে দেবে এটা চাও? বলছে না, এত সুন্দর নেয়ামতে পরিপূর্ণ জান্নাত ছেড়ে কেউ কি যেতে চায়? দাগা দেওয়া শুরু করলো। এরপর ইবলিস, হাওয়ারি চিরস্থায়ী জান্নাতে যদি থাকতে চাও তাহলে আমি তোমাকে একটা বস্তু দেব, সেটা তুমি খাও, পান করো, এবং তুমি তোমার তোমার স্বামী আদমকেও সেটা পান করাও, কারণ তুমি চিরস্থায়ী জান্নাতি হবে, যা জান্নাতের ভিতরে চিরস্থায়ী থাকবে, আর তোমার স্বামী বেরিয়ে যাবে, এটা হয় না। গন্ধমের নির্যাস প্রথমে বিবি হাওয়াকে, অতঃপর হাওয়ার মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাইয়ে দিলেন ইবলিস। যখন এর গন্ধমের নির্যাস পেটে গেল, আদম চিৎকার মেরে বলল, আল্লাহ সর্বনাশ হয়েছে। কি হয়েছে? আল্লাহ আমার টয়লেটের প্রয়োজন হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ বললেন, জান্নাত তো বড় পবিত্র জায়গা, এখানে টয়লেটের কোনো ব্যবস্থা নাই। কুলনা হবিতু মিনহা জামি।